স্বাগতম বন্ধুরা। মানব জীবনের সম্মান একটা অমূল্য সম্পদ, কিন্তু অনেকেই বুঝে উঠতে পারেন না কখন কথা বলা উচিত আর কখন চুপ থাকা উচিত। বিখ্যাত দার্শনিক এবং কবি শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি একদা বলেছিলেন, সম্মান চাইলে তিনটি জায়গায় চুপ থাকো। এই উপদেশটি শুধুমাত্র কথার ব্যাপারে নয়, বরং মানুষের আত্মসম্মান, চরিত্র এবং বিবেকের দিকেও ইঙ্গিত করে। আজকের আলোচনায় আমরা জানব সেই তিনটি জায়গা কি এবং কেন সেখানে চুপ থাকা সম্মানের লক্ষণ। ১. রাগের মুহূর্তে চুপ থাকুন। রাগ হল এক অস্থায়ী পাগলামি। রাগের সময় আমরা যা বলি তা আমাদের নিয়ন্ত্রণে থাকে না। তখন মুখ দিয়ে বেরিয়ে যায় এমন সব কথা যা পরবর্তীতে আমাদের আফসোসের কারণ হয়। শেখ সাদী বলেন, রাগের মুহূর্তে চুপ থাকো, কারণ সেই সময় তোমার জিহ্বা নয়, কথা বলে তোমার রাগ। চুপ থাকলে দুটি উপকার হয়। প্রথমত, আপনি কারো অনুভূতিতে আঘাত করেন না। দ্বিতীয়ত, আপনি নিজেকে ছোট করেন না। সম্মান রক্ষা পায়। ২. উচ্চতর জ্ঞানের সামনে চুপ থাকুন। যখন আপনি এমন কারো সঙ্গে আছেন যে কোনো বিষয়ে আপনার চেয়ে অনেক বেশি জানেন, তখন শেখ সাদী বলেন, চুপ থাকো এবং শিখো। এই সময় আপনি কথা বললে হয়তো আপনি ভুল তথ্য উপস্থাপন করবেন অথবা নিজের অজ্ঞতা প্রকাশ করবেন। জ্ঞানী মানুষদের সামনে চুপ থেকে মনোযোগ দিয়ে তাদের কথা শোনা এক ধরনের নম্রতা এবং শিষ্টাচার। এই অভ্যাসই দীর্ঘমেয়াদে আপনাকে জ্ঞানী করে তোলে এবং মানুষ আপনাকে সম্মান করতে শুরু করে। ৩. বিতর্কের মাঝে চুপ থাকুন। তর্ক বা বিতর্কে জেতা মানেই শ্রেষ্ঠ প্রমাণ হওয়া নয়, বরং অনেক সময় তর্কে জিতে গিয়েও আপনি মানুষের হৃদয় হেরে যান।
শেখ সাদী বলেন, যেখানে তর্কের মাধ্যমে কারো বিশ্বাস বদলানো সম্ভব নয়, সেখানে চুপ থাকাই শ্রেয়। কারণ আপনি যদি যুক্তি দিয়েও কাউকে বদলাতে না পারেন, তবে শুধু কথা বাড়িয়ে নিজের সম্মানকেই ছোট করেন। অনেক সময় শান্ত চুপ থাকাই সবচেয়ে শক্তিশালী উত্তর হয়। বন্ধুরা, অনেকেই ভাবেন সব সময় নিজেকে প্রকাশ করলেই মানুষ আপনাকে বুঝবে। কিন্তু শেখ সাদীর এই তিনটি উপদেশ প্রমাণ করে চুপ থাকাও এক ধরনের গভীর জ্ঞান এবং পরিপক্কতার পরিচয়। চুপ থেকে পরিস্থিতি বুঝে নেয়া, সময় মতো কথা বলা, এটাই একজন সম্মানিত মানুষের আচরণ। তাই রাগের সময়, জ্ঞানীর সামনে এবং তর্কের মুহূর্তে আপনি যদি চুপ থাকতে পারেন, তবে আপনি শুধু একজন সভ্য মানুষই নন, বরং সম্মান অর্জনের পথে অনেক দূর এগিয়ে আছেন। এই ছিল শেখ সাদীর সেই জ্ঞানগর্ভ উপদেশ, সম্মান চাইলে ৩ জায়গায় চুপ থাকুন। যদি এই কথাগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, তাহলে আমরা হয়ে উঠব আরও পরিণত, সম্মানিত এবং সচেতন মানুষ। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন। ধন্যবাদ।